আজকের বিষয় হচ্ছে বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। আমরা যে সাজেশন দিই এই সাজেশনগুলো আপনার কমন পড়বেই, আপনি পাস করবেন 100% শিওর। এর ভিতর থেকেই দেখা গেল 8টা না হলে 5টা আসবেই, এটা 100%। তো আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আজকের স্থানীয় নেতৃত্ব কী? খ বিভাগের সাজেশন আজকে আমাদের। 2 নম্বর হচ্ছে পল্লী উন্নয়ন বলতে কী বুঝো? 3 নম্বর হচ্ছে স্থানীয় সরকার এবং স্থানীয় স্বায়ত্তশাসিত সরকারের মধ্যে পার্থক্য দেখাও। এখন দেখা যায় যে অনেক সময় কিন্তু আমাদের এই যে স্থানীয় সরকার এবং বা স্বায়ত্তশাসিত সরকার কাকে বলে, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে।
4 নম্বর হচ্ছে পঞ্চায়েত কি? 5 নম্বর হচ্ছে স্থানীয় সরকারের মূলনীতিসমূহ বর্ণনা করো। 6 নম্বর হচ্ছে মাঠ প্রশাসন বলতে কি বোঝো? 7 নম্বর হচ্ছে পৌরসভা গঠন বর্ণনা করো। 8 নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদের গঠন বর্ণনা করো। 9 নম্বর হচ্ছে অর্থনৈতিক পরিকল্পনা কি? 10 নম্বর হচ্ছে গ্রামীণ ক্ষমতা কাঠামো ব্যাখ্যা করো। 11 নম্বর হচ্ছে গ্রামীণ রাজনীতি কি? 12 নম্বর হচ্ছে পোষক এবং পোষ্য সম্পর্ক কি? 13 নম্বর হচ্ছে গ্রামীণ আন্দোলন বলতে কি বোঝো? 14 নম্বর হচ্ছে সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো? 15 নম্বর হচ্ছে বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও। 16 নম্বর হচ্ছে ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও বা ক্ষুদ্র ঋণ কি, এরকম প্রশ্ন আসতে পারে। 17 নম্বর হচ্ছে রাজনৈতিক অংশগ্রহণ কি? 18 নম্বর হচ্ছে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো? 19 নম্বর হচ্ছে সবুজ বিপ্লব বলতে কি বোঝো? ধন্যবাদ সবাইকে। অবশ্যই পড়বেন, পড়লে পরে ইনশাল্লাহ 5টা কমন পড়বে 100% শিওর। এবং